ওই মা আল্লাহর দরবারে ডাক দিয়া কই, মনিব গো আমার, এই পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা হলো বর্তমানে হযরতে উমর। ওই উমর থাকতে যদি আমার সন্তানগুলা মারা যায়, কাল হাসরের ময়দানে হযরতে উমরের বিরুদ্ধে আমি দাঁড়িয়ে যাব, উমরের বিরুদ্ধে। উমর শাসন করা সত্ত্বেও আমার সন্তানগুলা খাবারের অভাবে মারা অভাবে মারা গিয়েছে। এই কথা শোনার পরে হযরতে উমর ছদ্মবেশে ওই মহিলার ঘরের ভিতরে ঢুকলো আর ডাক দিয়া কই, মা গো মা, আমি বাহির থেকে আপনার কথাবার্তা শুনলাম গো মা, আপনি যে কথাবার্তা গুলা বললেন, আপনি তো হযরতে উমরের কাছে আপনি সেই কথা বলতে পারতেন। ওই মা ডাক দিয়া কই, এরে বাবা, আমি তো তোমারে চিনি না, কিন্তু তুমি কি জানো না আমার নবীর হাদিস, রাষ্ট্রের যে প্রধানমন্ত্রী থাকবে, রাষ্ট্রের যে প্রধান থাকবে, তিনি প্রজাদের খবর নিবে, জনগণের খবর নিবে, কিন্তু জনগণ সেই প্রধানমন্ত্রীর কাছে যাইতে পারবে না। এবার ওমরে ফারুক দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। এবার ওমরে ফারুক যাইতেছে যাইতেছে যাইতে যাইতে খাদ্য গুদামের কাছে গেল। এবার তার যে যে দায়িত্ববান লোকগুলা ছিল ডাক দিয়া কই, দাও দাও তোমরা তাড়াতাড়ি দাও, এই গুদামের মধ্যে যে চাউল আছে, গম আছে, যা কিছু আছে, গোশত আছে, যা কিছু আছে তোমরা সব কিছু দাও। আমার একটা প্রজা আমার রাষ্ট্রের মধ্যে খাবার না খেয়ে মারা যাচ্ছে। এবার লোকেরা ডাক দিয়া কই, উমর, আপনি হলেন আমাদের প্রধানমন্ত্রী, আপনি আমাদেরকে দেন, আমরা মাথায় করে নিয়ে নিয়ে সে বাড়িতে চলে যাই। উমরে ডাক দিয়া কই, রে আমার এই রাষ্ট্রের সৈন্যরা, ভুল করেছি আমি উমর, এই দায়িত্ব আমি উমরের, পরিশ্রম করব আমি উমর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا মাশাআল্লাহ, একটু মহব্বতে পড়তে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা পড়ি লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুই নয়নে তোমায় দেখতে পারলে, দুই নয়নে তোমায় দেখতে পারলে দূর হইত মনের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিন কেরাম, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সকলের খেদমতে আমি গুনাহগার আবারও সালাম, শান্তির বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক আজকে আপনাকে আমাকে দুনিয়াবি সকল কাজ কর্ম থেকে বিরত রেখে, সুস্থ রেখে, সবল রেখে এই শুক্রবার জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আসার বসার জুমার নামাজ আদায় করার সেই তৌফিক দান করেছেন। শুকরিয়া তার একবার পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম ওই পেয়ারা নবীর নূরানি কদম মোবারকে যিনি শ্রেষ্ঠ নবী, যিনি নবীদের নবী, যিনি আখিরি নবী, যেই নবীর পরে কোনো নবী এই দুনিয়াতে আসবে না, যেই নবীকে আল্লাহ প্রধান হিসাবে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সে আখিরি নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। শুকরিয়া তান একবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এর নিরীক্ষে কিছু কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে বলার, আমি সহ আপনারা সহ সবাইকে আমল করার সেই তৌফিক দান করে, সকলে পড়ে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সম্মানিত হাজিরিন, আমার পীরপুরের বাবারা, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জবান খুলে কি একবার বলা যাবে আল্লাহু আকবার? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হে আমার মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা সদা সর্বদা তোমরা সত্যবাদীদের সঙ্গে হও, তোমরা সত্যবাদীদের সঙ্গে তোমরা চলো। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ভয় করা লাগবে কাকে? আল্লাহকে ভয় করা লাগবে।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা বান্দারে, আমি আল্লাহকে তোমরা ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সঙ্গে হও। কিন্তু আমরা আল্লাহকে ভয় করব তো দূরের কথা, সত্যবাদীদের সঙ্গে চলবো তো দূরের কথা, সেই মনিবের ভয় আমাদের অন্তরে নাই। আর সমাজের মধ্যে যেই মানুষটা সবচাইতে ভালো, যেই মানুষটা সবচাইতে উত্তম, যেই মানুষটা সবচাইতে চরিত্রবান, আমাদের সমাজের মধ্যে সেই মানুষের কোনো মূল্যায়ন নাই। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা টাকা খুঁজি, সমাজের মধ্যে কার বেশি টাকা আছে, সমাজের মধ্যে কার বেশি সম্পত্তি আছে, সমাজের মধ্যে কার বেশি ধন সম্পদ আছে, সমাজের মধ্যে কার বেশি জোর আছে, এইগুলা দেখে দেখে আমরা তাদেরকে সম্মান করি এবং তাদের সঙ্গী হওয়ার জন্য আমরা চেষ্টা করি, ঠিক না বে ঠিক বলেন? কিন্তু আমার যুবক ভাইরা, মুরব্বী আব্বুজিরা, কথা আপনাদের খারাপ লাগলেও কথা সত্য। আপনারা সকলে জানেন, গতকালকে এই বাংলাদেশের যে সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন, এই নির্বাচনের যেই ঘোষণা হয়েছে ফেব্রুয়ারির বারো তারিখে, আপনারা দেখবেন যখন নির্বাচন আসে, যখন সংসদ নির্বাচন আসে, সারা বছর যারা এমপি প্রার্থী তাদের কোনো খবর নাই, সারা বছর জনগণের কোনো খবর নাই। নির্বাচনের আগে আসলে যেই বেড়া কোনোদিন ক্ষেতের মধ্যে নামে নাই, যেই বেড়া কোনোদিন কাদার মধ্যে নামে নাই, সেই বেড়াও কাদার মধ্যে নেমে নেমে মানুষের সঙ্গে কাজ করতে চাই, ঠিক না বে ঠিক বলেন? কারণ বোঝাইতে চাই আমি সত্যবাদী, কারণ বোঝাইতে চাই আমাকে ভোট দিলে ভালো হবে। কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখবেন, মানুষটাকে আমরা ঠিকই ভোট দেই, নির্বাচিত হয়, এক মাস যায়, দুই মাস যায়, ছয় মাস যাওয়ার পরে ওই মানুষের চেহারা আর আমাদের এই পাড়ার মধ্যে দেখা যায় না, ঠিক না বে ঠিক বলেন? এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলে দিয়েছেন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও, তোমরা সত্যবাদীদের সঙ্গে চলো। এই জন্য আমাদের সবার দেমাগ আছে, আমাদের সবার বুদ্ধি আছে, আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছে। আমার পীরপুরের বাবারা, যুবক ভাইরা, আপনারা জবান খুলে বলেন, সেই সত্যবাদীদের সঙ্গে হয়ে তাদের সঙ্গে আমরা এই দেশ এবং আমাদের সমাজের খেদমত করতে চাই কি চাই না?
আসুন একটু সামনের দিকে যাই। আরে বাবা, আমার নবীও তো দেশ পরিচালনা করেছেন, আমার নবীর সাহাবীরাও তো দেশ পরিচালনা করেছেন। আমার নবীর একজন সাহাবী যার নাম হলো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ইন্তেকালের পরে আস্তে আস্তে যখন হযরতে ওমরের কাছে ক্ষমতা আসলো, ওমর কোন সে ওমর জানেননি? যে ওমরকে দেখলে সবাই ভয় পায়, যে ওমরকে দেখলে মানুষ বড্ড ভয় পায়, এমন ওমর ছিল যেই ওমর এই গোটা পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা ছিল হযরতে ওমর। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমি কিছুক্ষণ পূর্বে এই মসজিদে ঢোকার আগে হযরতে ওমরের জীবনীটা আমি একটু খুললাম। খোলার পরে আমি দেখলাম হযরতে ওমর এমন প্রধানমন্ত্রী ছিল, রাতটাকে তিনি তিনটা ভাগ করত। এক ভাগ তিনি ঘুমাইতেন, আরেক ভাগ তিনি মাওলার জিকির করতেন, আরেক ভাগ তিনি মাওলার জিকির করতেন, আরেকটা ভাগ হযরতে ওমর তার রাজ্যের মধ্যে ঘুরে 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 ছদ্মবেশে তার প্রজাদের তিনি খোঁজখবর নিতেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমাকে একটু বলেন না, আপনারা তো ভোট দিয়ে এমপি বানিয়েছেন, আপনারা তো ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছেন, আপনারা তো ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছেন। এখন যদি পীরপুরের মানুষদেরকে প্রশ্ন করা হয়, একটু বলেন না, কোন দিন কয় দিন কোন এমপি কোন রাষ্ট্র আমাদের রাষ্ট্রের প্রধান আপনাদের ছদ্মবেশে এসে এসে আপনাদের খবর নিয়েছে, এমন কোন প্রমাণ আপনারা কেউ দিতে পারবেন না। জবান খুলে বলেন ঠিক না বেঠি? এমন ভাবে একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা গহীন জঙ্গলের ভিতর দিয়ে শেষ রাতে তিনি হাঁটতেছেন, পাহাড়ের পদদেশে দিয়ে তিনি হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতেছেন। হঠাৎ করে হযরত ওমর তাকায়া দেখে একটা বাড়ি দেখা যায়। এই বাড়ির এই গড় দেখে একটু জিম জিম লাইট যেন বাহিরের মধ্যে দেখা যাচ্ছে। হযরত ওমর এই দৃশ্যটা দেখার পরে তিনি মনে মনে চিন্তা করতেছেন, এত গভীর রাতে তো কোনো বাড়ির লাইট ধরানো থাকতে পারে না। হযরত ওমর সামনের দিকে যাইতেছে যাইতেছে যাইতেছে। হযরত ওমর একটু ফাঁক দিয়া তাকায়া দেখে একটা মা তার তিনটা সন্তান। কয়টা সন্তান? কথা বলেন, কয়টা সন্তান?
তার তিনটা সন্তান আর তার সামনে একটা চুলা। এই চুলার মধ্যে চুলার মধ্যে ওই মহিলা খাবারের কোনো কিছু নাই, পানি দিয়ে আগুন জ্বালিয়ে ওই মহিলা লাড়তেছে লাড়তেছে। হযরতে ওমর ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ রে, আমি ওমর হঠাৎ কইরা তাকায়া দেখি তিনটা বাচ্চা যে ঘুমাইতেছে, একটা বাচ্চা হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দিল, ঘুম থেকে উঠে গেল। ঘুম থেকে ওঠার পরে মারে ডাক দিয়া কই, মা গো মা, আজকে একদিন হয়ে গেল, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়, আমাদের পেটের মধ্যে খাবার নাই, ও মা আমাদেরকে খাবার দাও, আর মনে হয় আমরা বাঁচবো না। মহিলা ডাক দিয়া কয়, বাবারে একটু ধৈর্য ধরো, খাবার হইতেছে খাবার হইতেছে, কিন্তু পাতিলার মধ্যে চাউল নাই, পাতিলার মধ্যে তেমন কোনো খাবার নাই। ওই মা ওই সন্তানকে বোঝাচ্ছে খাবার হইতেছে হইতেছে, কিন্তু পাতিলার মধ্যে কোনো খাবার নাই। এমন সময় মা সহ্য করতে না পেরে ওই মা আল্লাহর দরবারে ডাক দিয়া কই, মনিব গো আমার, এই পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা হলো বর্তমানে হযরতে উমর। ওই উমর থাকতে যদি আমার সন্তানগুলা মারা যায়, কাল হাসরের ময়দানে হযরতে উমরের বিরুদ্ধে আমি দাঁড়িয়ে যাব, উমরের বিরুদ্ধে। উমর শাসন করা সত্ত্বেও আমার সন্তানগুলা খাবারের অভাবে মারা অভাবে মারা গিয়েছে। এই কথা শোনার পরে হযরতে উমর ছদ্মবেশে ওই মহিলার ঘরের ভিতরে ঢুকলো আর ডাক দিয়া কই, মা গো মা, আমি বাহির থেকে আপনার কথাবার্তা শুনলাম গো মা, আপনি যে কথাবার্তা গুলা বললেন, আপনি তো হযরতে উমরের কাছে আপনি সেই কথা বলতে পারতেন। ওই মা ডাক দিয়া কই, এরে বাবা, আমি তো তোমারে চিনি না, কিন্তু তুমি কি জানো না আমার নবীর হাদিস, রাষ্ট্রের যে প্রধানমন্ত্রী থাকবে, রাষ্ট্রের যে প্রধান থাকবে, তিনি প্রজাদের খবর নিবে, জনগণের খবর নিবে, কিন্তু জনগণ সেই প্রধানমন্ত্রীর কাছে যাইতে পারবে না। এবার ওমরে ফারুক দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। এবার ওমরে ফারুক যাইতেছে যাইতেছে যাইতে যাইতে খাদ্য গুদামের কাছে গেল। এবার তার যে যে দায়িত্ববান লোকগুলা ছিল ডাক দিয়া কই, দাও দাও তোমরা তাড়াতাড়ি দাও, এই গুদামের মধ্যে যে চাউল আছে, গম আছে, যা কিছু আছে, গোশত আছে, যা কিছু আছে তোমরা সব কিছু দাও। আমার একটা প্রজা আমার রাষ্ট্রের মধ্যে খাবার না খেয়ে মারা যাচ্ছে। এবার লোকেরা ডাক দিয়া কই, উমর, আপনি হলেন আমাদের প্রধানমন্ত্রী, আপনি আমাদেরকে দেন, আমরা মাথায় করে নিয়ে নিয়ে সে বাড়িতে চলে যাই। উমরে ডাক দিয়া কই রে আমার এই রাষ্ট্রের সৈন্যরা, ভুল করেছি আমি উমর, এই দায়িত্ব আমি উমরের, পরিশ্রম করব আমি উমর। এবার উমরে ফারুক সেই খাবার দাবার নিয়ে ওই মহিলার কাছে গেল, নিজের হাতে রুটি বানাইলো, নিজের হাতে গোস্তগুলা রান্না করলো, করে করে সন্তানদেরকে খাওয়াইলো। ওই উমর ডাক দিয়া কই, মা গো মা, আপনি আমাকে আবার একটু খবর দিবেন, আমি আবার আসব। আপনার খাবার শেষ হয়ে গেলে আমি আবার আপনাকে খাবার দিয়ে যাব। ওই মহিলা ডাক দিয়া কয়, বাবারে, তুমি আমার জন্য এত কিছু করলা, আমার সন্তানগুলা দুনিয়া ছেড়ে কিছুক্ষণের মধ্যেই চলে যাইতে লাগছিল, তুমি আমার সন্তানগুলারে বাঁচাইলা। এবার সেই মা ডাক দিয়া কয়, বাবারে, তোমারে তো আমি চিনি নাই, কিন্তু লোকটা হযরত উমর, ঠিক কিনা বলেন? লোকটা কি হযরতে উমর? কিন্তু সেই মহিলা হযরত উমরকে চিনতেছে না। তখন মহিলা ডাক দিয়া কয়, বাবারে, তুমি একটু থামো, তুমি একটু আমার সামনে থাকো, তোমার জন্য আমি আল্লাহর দরবারে একটু দোয়া করব। কই মা, ঠিক আছে, আপনি দোয়া করেন। এবার মহিলাটা দুইটা হাত আসমানের মধ্যে তুলিয়া আমার মনিবরে ডাক দিয়া কই, ও কাবার মালিক, তুমি তোমার কাছে আমার একটা অনুরোধ, তোমার কাছে আমার একটা আবদার। আমি তো জানি এই অর্ধেক পৃথিবীর বাদশা হলো হযরত উমর, সেই উমরকে যদি তুমি বাদশা না বানাইয়া এই লোকটাকে তুমি বাদশা বানাইতা, এই জনগণের বড় উপকার আসতো। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। দোয়া করছে কার জন্য? হযরতে উমরের জন্যই কিন্তু সেই মহিলা দোয়া করছে। যখন হযরত উমর তার ছদ্মবেশ ছেড়ে মহিলার সামনে আসলো, মহিলা বলতেছে, বাবা, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনার নামে অনেক কথাবার্তা বলছি, কিন্তু একটা কথা সত্য, আমার মনের মধ্যে, আমার অন্তরের মধ্যে একটা চিন্তা ছিল, হযরত উমর খেলাফতের দায়িত্ব থাকতে কোনো মানুষ না খেয়ে থাকতে পারে না। একটু খেয়াল করে দেখেন তাদের যে শাসন ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা। আরে বাবা, একটা দেশের একটা প্রধানমন্ত্রী হয়, কথা কোন ঠিক না বেঠিক? দুইটা দেশের কি এক প্রধানমন্ত্রী হয়? হয় না। কিন্তু হযরত উমর অর্ধেক পৃথিবীর বাদশা ছিল, মানে অর্ধেকটা পৃথিবী পরিচালনা করেছে হযরত উমর। হযরত উমরের সময় কেউ না খেয়ে মারা যায় নাই, এমন ভাবে রাজ্যের মানুষদের খবর নিয়েছে। আর আমাদের দেশের অবস্থা দেখেন, আমরা পূর্বে যে অবস্থা আমাদের দেশকে দেখেছিলাম, আমার মনে হয় এর চাইতে একটু আমাদের দেশ সামনের দিকে যায় নাই, এই দেশ যাবেও না। কারণ আমরা নবীর আদর্শ আমাদের ভিতরে লালন করি না। আমরা নবীর কালিমা ঠিকই পড়েছি, কিন্তু রসুলের আদর্শ আমাদের ভিতরে নাই। এই জন্য সামনে নির্বাচন, যদিও এই গণতান্ত্রিক যে পদ্ধতি ইসলাম সমর্থ করে না, কারণ আমরা খেলাফতে বিশ্বাসী, কিন্তু এটা জরুরত হিসাবে আমাদের উলামায়ে কেরামগণ এই রাজনীতির সঙ্গে জড়িত। আপনারা যাদেরকে ভোট দেন না কেন একটু বিবেচনা সবার মাথায় রাখা লাগবে। আর কোনো মুনাফিক, কোনো বেঈমান সে ইসলামের নামে রাজনীতি করলেও সে কোনোভাবে যেন ক্ষমতায় না আসতে পারে, সেই দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। কথা কোন ঠিক না বে ঠিক? যারা রোজা এবং পূজাকে একসঙ্গে করতে চায় তাদেরকে আমরা সংসদে চাই না। যারা বলতে চাই মোহাম্মদ, আমরা নাম রাখি মোহাম্মদ, তোমরা রাখো কৃষ্ণ, তাদেরকেও আমরা সংসদে রাখতে চাই না, দেখতে চাই না। সবই নাকি সত্যের মাপকাঠি, নাউজুবিল্লাহ বলেন।